ডাল মে কালা ইয়া সব কুছ হি কালা, এসএসসি চাকরি বাতিল মামলার শুনানিতে এমনই মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। রাজ্য সরকার, এসএসসি তো রয়েছে, সিবিআই এর তদন্ত নিয়েও একাধিক প্রশ্ন উঠেছে। তার মধ্যে রয়েছে আবার ওএমআর শিটের জটিলতা। সব মিলিয়ে এমনই মন্তব্য করেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় ছাব্বিশ হাজার শিক্ষকের ভাগ্য নির্ধারণ একাধিকবার পিছিয়ে যাওয়ার পর আজ চাকরি বাতিল মামলার শুনানি হয় সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে শুরু হয় চাকরি বাতিল মামলার শুনানি। ওই মামলায় এদিন দিনভর সব পক্ষের বক্তব্য শোনার পর আদালতের পর্যবেক্ষণ, যোগ্য অযোগ্য বাছা না গেলে পুরো প্যানেলটাই বাতিল করা হতে পারে। বৃহস্পতিবারের শুনানিতে সুপার নিউমেরারি পোস্ট নিয়ে সুপ্রিম প্রশ্নের মুখে পড়ে রাজ্য। প্রধান বিচারপতি রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বলেন, অযোগ্যদের খুঁজে বার না করে সুপার নিউমেরারি পোস্ট তৈরি করলেন, ওই সময় কেন এটা করলেন? আপনারা নিশ্চিত করতে চেয়েছিলেন অযোগ্যদের বাদ দেওয়া হবে না। রাজ্যের আইনজীবী বলেন, ওই সিদ্ধান্ত নেওয়া হলেও কোনো নিয়োগ করা হয়নি, হাইকোর্টের অনুমতি ছাড়া নিয়োগ করা যেত না। প্রসঙ্গত, এসএসসিতে নিয়োগ করতে অনেক অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল বলে অভিযোগ। রাজ্য সরকারই সেই অনুমোদন দিয়েছিল। অভিযোগ, ওই সমস্ত শূন্য পদে অযোগ্যদের নিয়োগ করা হয়েছিল। আদালত জানিয়েছে, মামলার পরবর্তী শুনানি হবে আগামী সাতই জানুয়ারি। তার আগে মেটা ডেটা খুঁজে বের করার নির্দেশ দিয়েছে আদালত। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.